আসসালামু আলাইকুম, আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। দর্শক, আজকে অবশ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে অবশ্য সাতক্ষীরায় আমি দেখলাম কবির বিন সামাদ ভাইকে অনেক অপমান করা হয়েছে তাফসির মাহফিলে। মঞ্চে এক চেয়ারম্যান, মঞ্চে বিএনপির চেয়ারম্যান, সে অনেক গালাগালি করেছেন, আপনারা সবাই জানেন, এবং বলছে যে চোখ মুখ ফাটা ফেলাবো, বাস্ট করে দেব, বিভিন্ন রকমের কথা। সবাই চুপ ছিল, কমিটির লোকজনও চুপ ছিল, কেউ কিছুই বলে নাই। এবং কবির বিন সামাদ ভাইও সে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে আসলে যারা আলেম, আলেমরা কিন্তু এরকম বিনয় হয়, হ্যাঁ, ধৈর্যশীল হয়। ওই ধরনের জায়গা যদি আমাদের মতো মানুষ হতো তাহলে কি হতো? তো আলহামদুলিল্লাহ, কবির বিন সামাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি একজন ভালো মানুষের পরিচয় দিয়েছেন। আর আপনার সঙ্গে যে ব্যবহারটা করেছে বিএনপির চেয়ারম্যান, সে তো অনেক অনেক কিছু দখল করেছেন, জায়গা জমি। আমি একটি ভিডিওতে দেখলাম সেনাবাহিনী, পুলিশ সহ তাকে অনেক রকম মানে ধমক ধমক দিচ্ছিল আর কি। তো যাই হোক, তো আমরা সবাই এর প্রতিবাদ জানাই যে আমাদের দেশে আলেমদেরকে এরকম আর অপমান করা যাবে না। তার কারণ গত 16 বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে ফ্যাসিস্ট সরকারের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এবং গ্রামের কিছু নেতাকর্মী যারা আছেন সবাই এরকম মাহফিলে বাধা দিত, মাহফিলে মাইক কেড়ে নিত, আলেমদের গায়ে হাত তুলতো, আলেমদেরকে বিভিন্ন ধরনের গালাগালি করত। শুধু এই না, ফ্যাসিস্ট সরকার আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করত, জেল জরিমানা। শুধু তাই না, আয়না ঘরেও আটকায় রাখতো। তো আমরা চাই না যে আর নতুন করে কেউ আমাদের দেশে ফ্যাসিস্ট হোক। আর তারেক রহমানকে আমি বলবো, তারেক রহমান, আপনি এরকম আপনার দলে সন্ত্রাস, চাঁদাবাজ যারা আলেমদেরকে অপমান করে, এদেরকে আপনি ঘাড় ধরে আপনার দল থেকে বহিষ্কার করে দেন। যদি তা না দেন, সামনে নির্বাচন, জনগণ আপনাদেরকে কিন্তু এতটা ভালো চোখে দেখবে না। জনগণ কিন্তু আপনাদেরকে যথেষ্ট ভালোবাসে, আমিও আমার মন থেকে ভালোবাসি বিএনপিকে, কিন্তু এই না যে বিএনপির কিছু নেতাকর্মী তারা বিএনপির নাম ভাঙ্গায়, আলেমদেরকে উল্টাপাল্টা কথা বলবে, আলেমদেরকে অপমান করবে, চাঁদাবাজি করবে, দখল করবে, এগুলো কিন্তু জনগণ মেনে নিবে না। হ্যাঁ, তো তারেক রহমানকে বলছি, যেহেতু সামনে নির্বাচন, আপনি এগুলো দেখে দেখে যে সাতক্ষীরায় আপনার যারা নেতাকর্মী আছে তাদেরকে নির্দেশ দেন যে তাকে যেন বহিষ্কার করা হয় আর দ্রুত তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং বিএনপির ওই চেয়ারম্যানকে সাতক্ষীরায় প্রকাশ্যে মিডিয়ার সামনে তাকে ক্ষমা চাইতে হবে আর তাকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আর যদি এই ধরনের নেতাকর্মীকে বিএনপি প্রশ্রয় দেয় তাহলে বিএনপির ভবিষ্যৎ কিন্তু অনেক খারাপ আছে। হ্যাঁ, আমরা চাই না যে নতুন করে কেউ আর আমাদের দেশে ফ্যাসিস্ট হোক। এক কথা শেষ। আমরা যে যে দলই করি, এখন কিন্তু আগের দিন আর নাই। 16 বছর আমরা অনেক মামলা হামলা নির্যাতন সহ্য করেছি, আর না। এখন আমাদের নতুন বাংলাদেশ চাই। আমরা নতুন বাংলাদেশ চাই যেখানে কোনো গন্ডগোল, ফেসাদ, মারামারি, কোনো ধর্ষণ থাকবে না, কোনো দখলদারি থাকবে না, কারো উপর নির্যাতন হবে না। আমরা এরকম একটি সুন্দর বাংলাদেশ চাই এবং আমাদের দেশটা যেন কোরআন দিয়ে, আল্লাহ পাকের আইন দিয়ে যেন আমাদের দেশটা পরিচালনা হোক। আমরা চাই কোরআন দিয়ে আমাদের দেশ পরিচালনা হোক এবং আমাদের সংসদ ভবন চলুক, যেমনটা আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম পরিচালনা করেছেন, সেরকমভাবে আমাদের দেশটা সোনার দেশ হোক, আমরা এটা চাই। আলহামদুলিল্লাহ। সবশেষে এক কথাই বলবো, যারা এই যে ইসলামী জালসা করেন, হ্যাঁ, যে কমিটি ভাইরা আছেন, আপনারা যাকে তাকে মেহমান বানাবেন না, যাকে তাকে দাওয়াত দিবেন না, তাহলে এই যে জালসার পরিবেশটা নষ্ট হবে। আলেমরা কিন্তু সম্মানী লোক, হ্যাঁ, তো সম্মানী লোকে অসম্মান করবে, এটা কিন্তু আমরা চাই না। হ্যাঁ, তো আপনারা যাকে তাকে মেহমান বানাবেন না, যাকে তাকে সভাপতি বানাবেন না।
ইসলামী জালসায় সভাপতি বানাবেন মসজিদের ইমাম, ভালো ভালো আলেম আছে, সব জায়গায় আলেম আছে, সে যারা বুঝে তাদেরকে আপনারা সভাপতি বানাবেন, তাদেরকে আপনারা মেহমান বানাবেন। তাহলে এই যে সাতক্ষীরা যে ঘটনা ঘটেছে, এরকম ঘটনা আর হয়তো ঘটবে না। হ্যাঁ, তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আসলে কি জানেন, আমরা ইসলামকে আমরা মন থেকে ভালোবাসি। আমরা চাই না কেউ যদি আলেমকে অসম্মান করে, উল্টাপাল্টা কথা বলে, এগুলো কিন্তু আমরা মেনে নিতে পারি না। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথাই হলো। আসলে আমি কোনো দলের পক্ষ বা বিপক্ষে কথা বলছি না। এটা আমাদের, আমরা মুসলিম, হ্যাঁ, আমরা চাই না যে আমাদের আলেমদের উপর এরকম অন্যায় অত্যাচার হোক। বিগত 16 বছর অনেক অন্যায় হয়েছে, আর যেন নতুন করে কোনো অন্যায় অত্যাচার না হয়। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।